হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ের একটি অসাধারণ কবিতা, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা Composed upon Westminster Bridge, September 3, 1802। প্রথমে আসি কবির কথায়। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ রোমান্টিক যুগের একজন বিখ্যাত ইংরেজ কবি। তিনি বিশ্বাস করতেন প্রকৃতির মাঝেই ঈশ্বরের উপস্থিতি আছে। শহরের কোলাহল তাকে টানত না, বরং গ্রামের শান্ত প্রকৃতি ছিল তার প্রিয়। তিনি স্যামুয়েল টেলর কোলরিজের সঙ্গে মিলে লিখেছিলেন লিরিক্যাল ব্যালাডস, যা রোমান্টিক সাহিত্যের সূচনা বলে ধরা হয়। কিন্তু একটা প্রশ্ন, একজন প্রকৃতিপ্রেমিক মানুষ হঠাৎ শহরকে দেখে এত মুগ্ধ হলেন কেন? এর উত্তর খুঁজতে গেলে আমাদেরকে যেতে হবে ইতিহাসের পাতায়। 1789 সালে ফ্রান্সে শুরু হয়েছিল ফরাসি বিপ্লব। এই বিপ্লবের আদর্শ ছিল স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্ব। তরুণ ওয়ার্ডসওয়ার্থ এই বিপ্লবকে খুব উৎসাহের সঙ্গে দেখেছিলেন। কিন্তু পরে যখন বিপ্লব রক্তক্ষয় আর অরাজকতায় রূপ নেয়, তখন তার মনে হতাশা দেখা দেয়। এই সময় তিনি ফ্রান্স থেকে ইংল্যান্ডে ফিরে আসছিলেন এবং ফেরার পথেই 1802 সালের কোনো এক ভোরবেলায় তিনি দাঁড়ান লন্ডনের বিখ্যাত ওয়েস্টমিনিস্টার ব্রিজে। তার সামনেই তখন পড়ে আছে ঘুমন্ত লন্ডন, ধোঁয়াহীন, শান্ত, মুগ্ধকর। সেই বিশেষ মুহূর্তই তাকে এই কবিতা লেখার প্রেরণা দেয়। এই কবিতার পেছনে আরেকটি বড় প্রেক্ষাপট আছে, শিল্প বিপ্লব। এই সময়ই ব্রিটেনে কলকারখানা গড়ে উঠেছে। শহর হচ্ছে দূষিত, কোলাহলপূর্ণ। লন্ডন হয়ে উঠছে এক বিশাল শিল্পনগরী। কিন্তু সেই শহর যখন ঘুমিয়ে থাকে, তখন তার আসল রূপটা ধরা দেয়। সেটাই কবি দেখতে পান, অনুভব করেন, ভালোবাসেন। এই ভ্রমণের সময় তার সঙ্গে ছিল তার বোন ডরথি ওয়ার্ডসওয়ার্থ। তারা একসঙ্গে ঘুরতেন, প্রকৃতি দেখতেন, আর ডরথি সবকিছু লিখে রাখতেন নিজের ডায়েরিতে। ডরথির সেই ডায়েরিতেই প্রথম লেখা ছিল এই দৃশ্যের কথা। শহর যেন পড়েছিল সকালের আলোয় তৈরি এক মায়াবী পোশাক। চলো এবার আমরা কবিতাটি পড়ি এবং প্রতিটি লাইন বুঝে নিই। Earth has not anything to show more fair. এই পৃথিবীতে এর চেয়ে সুন্দর কিছু আর নেই। কবি বলছেন, যত সৌন্দর্যই পৃথিবীতে থাকুক, এই দৃশ্যটি সবার ওপরে, তুলনাহীন। ঠিক এই কথাটাই জীবনানন্দ দাশ তার একটি কবিতায় বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যায় না আর।
এবার পরের লাইনে আসি। Dull would he be of soul who could pass by a sight so touching in its majesty. যে এই দৃশ্য দেখেও উপেক্ষা করে চলে যায় সে যেন অনুভূতিহীন, রুচিহীন। This city now doth like a garment wear the beauty of the morning, silent, bare. এই শহর যেন এক পোশাক পরে আছে, সকালের আলোয় তৈরি এক মায়াবী পোশাক। শহরটা এখন শান্ত, অমলিন, নিষ্কলঙ্ক। ধোঁয়া নেই, কোলাহল নেই, শুধুই সৌন্দর্য। Ships, towers, domes, theatres and temples lie open unto the fields and to the sky. জাহাজ, মিনার, গম্বুজ, রঙ্গশালা, উপাসনালয় সব কিছুই যেন উন্মুক্ত হয়ে আছে, উদ্ভাসিত হয়ে আছে আকাশ আর প্রান্তরের দিকে। All bright and glittering in the smokeless air. সব কিছুই ঝকঝকে ঝলমল করছে, কারণ বাতাসে কোনো ধোঁয়া নেই। Never did sun more beautifully steep in his first splendour valley, rock or hill. সূর্য তার আলো এত সুন্দরভাবে কখনো ছড়ায়নি পাহাড়, উপত্যকা এবং পাথরের ওপরে। অর্থাৎ আজকের সূর্যের আলো শহরে সবচেয়ে সুন্দরভাবে পড়েছে। Never saw I, never felt a calm so deep. আমি কখনোই এত গভীর শান্তি অনুভব করিনি। The river glideth at his own sweet will. River বলতে এখানে টেমস নদীর কথা বলা হচ্ছে। নদী নিজের মতো বয়ে চলেছে, কোনো বাধা নেই। Dear God, the very houses seem asleep and all the mighty heart is lying still. ঈশ্বর, ঘর বাড়িগুলো যেন ঘুমিয়ে আছে, আর এই বিশাল শহরের হৃদয়টা যেন নিস্তব্ধ হয়ে আছে। বন্ধুরা, এখন আমরা একটু গভীরে যাব। কবিতার কথাগুলো তো বুঝলাম, কিন্তু এবার চলো দেখি এই কবিতাটি গঠনের দিক থেকে কতটা নিখুঁত, কতটা শিল্প সুষমায় গাঁথা। তোমরা জানো এই কবিতাটি একটি সনেট, বাংলায় যাকে আমরা বলি চতুর্দশপদী কবিতা। এখন প্রশ্ন হচ্ছে, সনেট মানে কি? সনেট হলো এক ধরনের কবিতা যার নির্দিষ্ট নিয়ম আছে। এর প্রধান নিয়ম হচ্ছে 14টি লাইন থাকবে, একটি নির্দিষ্ট ছন্দে লেখা থাকবে এবং থাকবে একটি গঠনগত কাঠামো। এই সনেটটি হলো পেত্রার্কান সনেট বা ইতালিয়ান সনেট। নামটা এসেছে কবি পেত্রার্কের নাম থেকে, যিনি ছিলেন একজন বিখ্যাত ইতালিয়ান কবি এবং সনেটের জনক। পেত্রার্কান সনেটকে আবার দুই ভাগে ভাগ করা যায়।
প্রথম 8টা লাইনকে বলে অক্টেভ, আর পরের 6টা লাইনকে বলে সেস্টেট। এই দুই অংশের কাজও আলাদা। অক্টেভে মূল বিষয় বা অনুভূতির প্রকাশ ঘটে, আর সেস্টেটে আসে কবির প্রতিক্রিয়া, ভাবনার মোড় বা উপসংহার। এখন যদি আমরা ওয়ার্ডসওয়ার্থের এই কবিতাটি দেখি, তাহলে দেখি প্রথম 8 লাইনে তিনি লন্ডনের সৌন্দর্য বর্ণনা করছেন, তারপর শেষ 6 লাইনে তিনি নিজে কি অনুভব করলেন সেই কথা বলছেন। যেমন, never felt a calm so deep, dear God the very houses seem asleep. এ যেন এক আত্মার নিস্তব্ধতা। এবার আসি ছন্দের কথায়। এই কবিতাটি লেখা হয়েছে আয়াম্বিক পেন্টামিটারে। ভয়ের কিছু নেই, নামটা কঠিন হলেও ব্যাপারটা খুব সহজ। আয়াম্ব মানে এক জোড়া ধ্বনি, যেখানে প্রথমটি হালকা, আনস্ট্রেসড, আর দ্বিতীয়টি জোরালো, স্ট্রেসড। যেমন ধরো ডাডাম ডাডাম। আর পেন্টামিটার মানে এই রকম 5টি জোড়া এক লাইনে থাকবে, মানে প্রতি লাইনে 10টি সিলেবল, 5টি আয়াম্বিক ইউনিট। একটু উদাহরণ দিই। Earth has not anything to show more fair. এখানে তুমি যদি পড়ো earth has not anything to show more fair, দেখো কেমন একটা তাল ছন্দ তৈরি হচ্ছে। এই ছন্দই এই কবিতার গায়ে সুর এনে দিয়েছে। পড়তে পড়তে মনে হয় যেন একটা শান্ত নদীর স্রোত বয়ে যাচ্ছে। এবার আসি রাইম স্কিম নিয়ে। রাইম স্কিম মানে কবিতার কোন লাইনের শেষে কোন শব্দ কোনটার সঙ্গে মিলছে সেই গঠন। এই সনেটের অক্টেভে রাইম স্কিম হলো A B B A A B B A, মানে প্রথম লাইনের শেষে যে শব্দ তার সঙ্গে চতুর্থ লাইনের শেষের মিল, দ্বিতীয় লাইনের সঙ্গে তৃতীয় লাইনের মিল, এইভাবে চলতে থাকে। আর সেস্টেটে রাইম স্কিম একটু পরিবর্তনশীল হয়, এখানে সেটা সিডি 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 এর মতো। এই রাইম স্কিম একদিকে যেমন কবিতাকে একটি ছন্দবদ্ধ সংগঠন দেয়, তেমনি পাঠকের মনেও এক ধরনের ছন্দধ্বনি তৈরি করে, যেন কবিতাটি পড়তে পড়তে গানের মতো শোনায়। তো বন্ধুরা, এই ছিল কবিতার কাঠামোগত সৌন্দর্য। শুধু কথার অর্থ নয়, কবিতার প্রতিটি শব্দ, প্রতিটি ছন্দ যেন কবির মনের গভীর অনুভবকে তুলে ধরছে। একজন প্রকৃতিপ্রেমিক কবি যিনি সাধারণ পাহাড়, নদী, পাখি, গাছ নিয়ে লেখেন, সেই কবি আজ এক ঘুমন্ত শহরকে দেখছেন প্রকৃতির চোখ দিয়ে। এটাই তো কবিতার শক্তি, সৌন্দর্য খুঁজে পাওয়া, যেখানে অন্যরা তাকিয়ে দেখেও কিছু বোঝে না।
এই সনেট যেন আমাদেরকেও শিখিয়ে দেয়, যদি মনটা খোলা থাকে, চোখটা একটু গভীর হয়, তাহলে সৌন্দর্য লুকিয়ে থাকে শহরের মাঝেও, ইট পাথরের ভিতরেও। আশা করি এখন তোমরা শুধু কবিতার অর্থই নয়, এর কাঠামো, ছন্দ, রাইম স্কিম সব কিছু স্পষ্টভাবে বুঝতে পারছো। এই কবিতা যেমন শব্দে সমৃদ্ধ, তেমনি গঠনে নিখুঁত। তাই এটি ইংরেজি সাহিত্যের এক অনন্য রত্ন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, আবার দেখা হবে।